সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের পর থেকে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে বাংলাদেশে। রবিবার চাঁদপাড়ায় একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনা ঠাকুর বাংলাদেশ প্রসঙ্গে বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সরকারের হাতের বাইরে, সরকারের প্রচ্ছন্ন মদতে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে। শান্তনু ঠাকুরের দাবি, জামাতের বুদ্ধিতে বাংলাদেশ চলছে, ভারতীয় পণ্য না গেলে আগামী দিনে না খেতে পেয়ে মরবে। একই সঙ্গে তিনি বলেন, মতুয়ারা জানে কিভাবে সংঘবদ্ধভাবে থাকতে হয়, তাই হয়তো তারা বেঁচে আছে।
শুধু বাংলাদেশের মতুয়াদের নয়, এখানের মতুয়াদের উপরও অত্যাচার চলেছে। মতুয়ারা জানে কিভাবে বাঁচতে হয়, সংঘবদ্ধভাবে থাকতে হয়, তাই হয়তো বা বেঁচে আছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সরকারের হাতের বাইরে, সেখানে প্রচ্ছন্ন মদত রয়েছে সরকারের হিন্দুদের উপরে অত্যাচার করার। এর একসময় সমাধান হবেই। আরে না খেয়ে মরবে ওরা, ভারতের পণ্য না গেলে না খেয়ে মরবে। এক অক্ষর এক ইঞ্চি পেটে কালির বুদ্ধি নেই, ঠিক আছে? যেটা করছে ওই জামাতের বুদ্ধিতে করছে, ঠিক আছে? এইরকম কাটা পায়জামা পরে ওই জন্য তো জামাত নাম, ঠিক আছে? তো ওই দিয়ে কি কাজ হবে?